দিনটি শুরু হয়েছে, পৃথিবী ভেঙে পড়েছে, কবরগুলো খুলে গেছে, মানুষ দাঁড়িয়ে আছে প্রখর সূর্যের নিচে। সূর্য এতটাই কাছে টেনে আনা হয়েছে যে তার তাপ ত্বক পুড়িয়ে দিচ্ছে। কেউ ঘামে ডুবে আছে গোড়ালি পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত, কেউ ঘাড় পর্যন্ত। মানুষ অপেক্ষা করছে, অপেক্ষা করছে, কিন্তু বিচার এখনো শুরু হয়নি। তখন তারা চিৎকার করে বলে, কে আমাদের জন্য আল্লাহর সাথে কথা বলবে? কে তাকে বিচার শুরু করতে বলবে? প্রথমেই তারা যাবে আদম আলাইসাল্লামের কাছে। আদম আলাইসাল্লাম বলবেন, আজ আমার রব এত রাগান্বিত যেমন তিনি আগে কখনো ছিলেন না আর কখনো হবেন না। আমি নিজে পারব না, তোমরা যাও নূহ আলাইসাল্লামের কাছে। তারা দৌড়ে যাবে নূহ আলাইসাল্লামের কাছে। নূহ আলাইসাল্লাম বলবেন, আমি নিজে পারব না, যাও ইব্রাহিম আলাইসাল্লামের কাছে। ইব্রাহিম আলাইসাল্লাম বলবেন, আমি নিজে পারব না, যাও মুসা আলাইসাল্লামের কাছে। মুসা আলাইসাল্লাম বলবেন, আমি নিজে পারব না, যাও ঈসা আলাইসাল্লামের কাছে। ঈসা আলাইসাল্লাম বলবেন, আমি নিজে পারব না, কিন্তু যাও মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে। এবং মানুষ ছুটে যাবে তার দিকে, চিৎকার করবে, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল, আপনি আমাদের জন্য আপনার রবের কাছে সুপারিশ করুন। তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আরশের নিচে সিজদায় পড়ে যাবেন। তিনি এমনভাবে আল্লাহর প্রশংসা করবেন যে শব্দগুলো আগে কখনো কোনো কানে শোনা যায়নি। আর তখনই একটি আদেশ আসবে, হে মোহাম্মদ, মাথা তুলুন, বলো, শোনা যাবে, চাও, দেওয়া হবে, সুপারিশ করো, গ্রহণ করা হবে। এবং তারপর বিচার শুরু হবে। কিন্তু যখন সেটি শুরু হবে, প্রথম কয়েকটি প্রশ্নই নির্ধারণ করবে সব কিছু, তোমার অনন্তকাল, তোমার ভাগ্য, তোমার চিরকালীন অবস্থান। সেই প্রশ্নগুলো কি? আসো আমরা শুনি। প্রথম প্রশ্ন জীবন সম্পর্কে, তোমার সময়, তোমার বছর, তোমার দিন, তোমার প্রতিটি নিঃশ্বাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আদম সন্তানের পা নড়বে না যতক্ষণ না তাকে পাঁচটি বিষয়ে প্রশ্ন করা হবে। তার মধ্যে একটি হল তার জীবন এবং সে কিভাবে তা কাটিয়েছে। তিরমিজি আয়াত প্রসঙ্গ। কল্পনা করো সেই মুহূর্তটি, তুমি দাঁড়িয়ে আছো আল্লাহর আরশের সামনে, আর প্রশ্ন আসে, তুমি তোমার জীবন কীভাবে কাটিয়েছ?
চোখের সামনে ভেসে ওঠে শৈশব, যৌবন, বার্ধক্য। তুমি যে ঘণ্টাগুলো নষ্ট করেছিলে, যে রাতগুলো পর্দার সামনে হারিয়ে গিয়েছিল, যে সকালগুলো ফজর ছাড়া কেটেছে, সব কিছু তোমার সামনে উপস্থিত। যে সেকেন্ডগুলো তুমি হারিয়েছ, আজ তারা সাক্ষী হয়ে ফিরে এসেছে। তোমার দিনগুলো তোমার পক্ষে বা বিপক্ষে সাক্ষ্য দেবে, রাতগুলো তোমার বিরুদ্ধে দাঁড়াবে। কারণ যদি জীবনটাই নষ্ট হয়ে যায়, তাহলে বাকি প্রশ্নগুলোর উত্তরই বা কীভাবে হবে? প্রথম প্রশ্ন, জীবনের হিসাব, সব কিছু নির্ধারণ করবে। দ্বিতীয় প্রশ্ন, জ্ঞান সম্পর্কে। ফেরেশতারা আবার তোমার কাঁধে হাত রাখে, নরম কিন্তু দৃঢ়ভাবে। একটি প্রশ্ন যা প্রথমটির চেয়েও শীতল, তীক্ষ্ণ, গভীর। তোমার সম্পদ নয়, পরিবার নয়, বরং তুমি যা জেনেছিলে তা নিয়ে। তুমি যে আয়াত মুখস্থ করেছিলে, যে হাদিস শুনেছিলে জুমার খুতবায়, যে উপদেশ শুনে মাথা নেড়েছিলে, কিন্তু কখনো তা জীবনে প্রয়োগ করনি, সব কিছু এখন জীবন্ত হয়ে ওঠে। সেগুলো আর শুধু শব্দ নয়, তারা সাক্ষী। তারা তোমার পাশে দাঁড়াবে তোমাকে রক্ষা করার জন্য অথবা তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিন বিচার শুরুর সময় প্রথম যাদের হিসাব নেওয়া হবে, তারা কোনো রাজা নয়, কোনো ধনী ব্যবসায়ীও নয়, বরং একজন আলিম, একজন কারি, একজন যোদ্ধা। তারা পৃথিবীতে জ্ঞান ছড়িয়েছিল, আল্লাহর পথে কথা বলেছিল, মানুষকে অনুপ্রাণিত করেছিল, কিন্তু তাদের হৃদয়ে সত্য ছিল না। তারা করেছিল মানুষের চোখের জন্য, প্রশংসার জন্য, বিশ্বের বাহবাহ পাওয়ার জন্য। আর তখন আল্লাহ বলবেন, তুমি তোমার পুরস্কার পেয়েছ। মানুষের প্রশংসা, বাহবাহ, সম্মান, সেইটি ছিল তোমার প্রতিদান। আজ আমার কাছে তোমার জন্য আর কিছুই নেই। তখন তাদের টেনে আনা হবে সামনে। তাদের নিজের জ্ঞানই তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। জ্ঞান তো আলোক, কিন্তু যখন সেই আলো নিজের ভেতরে জ্বলে না, তখন তা আগুন হয়ে পুড়িয়ে দেয়। তুমি জানতে যে নামাজ ফরজ, কিন্তু তুমি কি আদায় করেছিলে? তুমি জানতা যে কোরআন সত্য, কিন্তু তুমি কি তার মতো জীবন কাটিয়েছ? তুমি জানতা যে গীবত বিষ, কিন্তু তুমি কি তোমার জিহ্বা সংযত করেছিলে? তুমি জানতা যে আল্লাহ সর্বদা দেখছেন, তবুও কি তুমি গোপনে পাপ করেছিলে?
সেদিন কেউ বলতে পারবে না, আমি জানতাম না। কারণ তুমি জানতেই, আর যা তুমি জানতে, সেদিন তাই তোমার বিরুদ্ধে কথা বলবে। এই প্রশ্ন অনেককে নীরব করে দেবে, কারণ এটি জিজ্ঞেস করবে না তুমি কি শিখেছিলে, বরং বলবে তুমি কি হয়েছিলে। এবং এটি মাত্র দ্বিতীয় প্রশ্ন। এর পরেও আরও ভারী প্রশ্ন অপেক্ষা করছে।
তৃতীয় প্রশ্ন, সম্পদ সম্পর্কে। দৃশ্যপট আবার বদলে যায়, আরেকটি রেকর্ড খোলে। এবার প্রশ্ন আসবে তোমার ধন সম্পদ, আশীর্বাদ, সুযোগ ও প্রভাব সম্পর্কে। একটি কণ্ঠ ধ্বনিত হবে, তুমি কীভাবে এটি উপার্জন করেছিলে আর কীভাবে তুমি তা ব্যয় করেছিলে? কেউ কেউ তোতলাতে শুরু করবে, ই আল্লাহ, আমি তো পরিশ্রম করেছি, নিজের হাতে উপার্জন করেছি। আর তখন উত্তর আসবে, কে তোমাকে পরিশ্রম করার শক্তি দিয়েছিল? কে তোমার বুকে শ্বাস রেখেছিল? কে তোমার দরজায় রিজিক পাঠিয়েছিল? ধন কেবল তোমার ব্যাংক ব্যালেন্স ছিল না। তোমার কাজ, তোমার অবস্থান, তোমার প্রভাব, তোমার প্রতিভা সবই ছিল একটি আমানত। আর প্রতিটি আমানতই প্রশ্ন নিয়ে আসে। যখন এই প্রশ্ন করা হবে, কোনো চুক্তি, কোনো হিসেব, কোনো কৌশল লুকানো থাকবে না। সব প্রকাশ পাবে। তুমি যা ভেবেছিলে ব্যবসা, আজ সেটাই হবে হিসাবের খাতা। কেউ বলবে, আমি আমার পরিবারের জন্য ব্যয় করেছি। কেউ বলবে, আমি দান করেছি। কিন্তু আল্লাহ জানেন তুমি কেন করেছিলে, কার জন্য করেছিলে। কারণ সেদিন কর্ম নয়, উদ্দেশ্যই বিচার হবে। তাদের সম্পদ সেদিন তাদের সামনে ঝলমল করবে, কিন্তু অনেকেই থাকবে নীরব, কারণ তাদের সম্পদই তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে দিয়েছিলেন, যারা সোনা ও রূপা জমা করে কিন্তু আল্লাহর পথে ব্যয় করে না, তাদের জন্য এক ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। কিয়ামতের দিন তাদের সেই সোনা গলে যাবে এবং তা পরিণত হবে জ্বলন্ত আগুনের থালায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মেরাজের রাতে নিজ চোখে দেখেছিলেন পুরুষ ও নারী, যাদের পাশে ও কপালে আগুনের ছাপ দিয়ে দাগ করা হচ্ছিল, আর আল্লাহ বলছিলেন, এটাই সেই সম্পদ যা তোমরা নিজেদের জন্য জমা করেছিলে, তাই আজ স্বাদ নাও তোমরা যা জমা করেছিলে।
আমরা ভাবি সম্পদ মানেই টাকা, কিন্তু না, ধন সম্পদ শুধুমাত্র নগদ অর্থ নয়। এটি তোমার সময়, দক্ষতা, স্বাস্থ্য, কণ্ঠ, প্রভাব ও সুযোগ। প্রত্যেকটি তোমাকে প্রশ্ন করবে, তুমি আমাকে কোথায় ব্যয় করেছ? তোমার নিজের আরামের জন্য টাকা ছিল, কিন্তু বাবা মায়ের সেবার জন্য ছিল না। তুমি খাবারের বিল দিয়েছ, কিন্তু ক্ষুধার্তের মুখে তুলে দাওনি। তুমি নতুন ফোন, নতুন পোশাক কিনেছ, কিন্তু জাকাত দিতে বিলম্ব করেছ।
আমরা সবাই জানি আমরা নিজেদের জন্য কি কি অজুহাত তৈরি করেছি, আর সেই অজুহাতগুলোই সেদিন প্রতিধ্বনি হয়ে ফিরে আসবে। একজন মানুষ ছিল, সে দান করেছিল মাত্র অর্ধেক খেজুর, আর রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্ধ খেজুরও তাকে জাহান্নাম থেকে রক্ষা করতে পারে। আরেকজন ছিল, সে জাকাত আটকে রেখেছিল, আর তার সম্পদ পরিণত হয়েছিল এক বিষাক্ত সাপে, যা তাকে জড়িয়ে ধরেছিল, কামড়ে বলছিল, আমি তোমার সম্পদ, আমি তোমার ধন। একজন তার সম্পদ ব্যবহার করেছিল, অন্যজন সম্পদকেই নিজের জীবনের কেন্দ্র বানিয়েছিল। আমরা ভাবি আমরা সম্পদের মালিক, কিন্তু বাস্তবে সম্পদই আমাদের মালিক। সেদিন তোমার সম্পদ তোমার সংখ্যার হিসাব দেবে না, বলবে তোমার উদ্দেশ্যের কথা, বলবে তুমি কত আহ্বান উপেক্ষা করেছিলে, কত সুযোগ হারিয়েছিলে, কত আশীর্বাদ তুমি কবরের মতো মাটিতে পুঁতে রেখেছিলে। এই তৃতীয় প্রশ্ন, যা তোমার পকেট নয়, তোমার হৃদয়ে পরীক্ষা করবে। চতুর্থ প্রশ্ন তোমার যৌবন নিয়ে। সম্পদের হিসাব শেষ হতেই দাঁড়িপাল্লা থেমে যায়। এক মুহূর্তের জন্য নীরবতা নেমে আসে, কিন্তু তা স্থায়ী হয় না। আরেকটি রেকর্ড খোলে। এবার কোনো মুদ্রা, চুক্তি বা ঘরের হিসাব নয়, বরং তোমার যৌবনের গল্প, তোমার শক্তি, তোমার উদ্যম, যে বছরগুলোতে ঘুম সহজে আসত আর সকালগুলো ছিল প্রেরণায় ভরা, যখন তুমি যা চাও তা করতে পারতে, কিন্তু যা করা উচিত ছিল তা করনি। প্রশ্ন আসবে, তুমি তোমার যৌবন কোথায় ব্যয় করেছ? এবং তখন তোমার স্মৃতিগুলো ফিরে আসবে, সেই রাতগুলো যখন তুমি পাপে ডুবেছিলে, পর্দার সামনে হারিয়ে গিয়েছিলে, সেই সকালগুলো যখন আজান হয়েছিল আর তুমি বলেছিলে আরও 5 মিনিট। বাবা মায়ের সঙ্গে ঝগড়া, অশ্লীল রসিকতা, নিষিদ্ধ দৃষ্টি, পাপময় হাসি সব ফিরে আসবে।
তোমার যৌবনের প্রতিটি ঘণ্টা ছিল এক আশীর্বাদ, কিন্তু তুমি সেটিকে ধরে নিয়েছিলে এক গ্যারান্টি হিসেবে। তুমি ভেবেছিলে শক্তি আবার ফিরে আসবে, সময় থাকবে বদলানোর জন্য, বার্ধক্যে গিয়ে অনুতাপ করার সুযোগ থাকবে। কিন্তু মনে রেখো, অনুতাপ বলিরেখার জন্য অপেক্ষা করে না, এটি আন্তরিকতার জন্য অপেক্ষা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটির আগে পাঁচটি কাজে লাগাও। বার্ধক্যের আগে তোমার যৌবন, অসুস্থতার আগে তোমার স্বাস্থ্য, দারিদ্র্যের আগে তোমার সম্পদ, ব্যস্ততার আগে তোমার অবসর এবং মৃত্যুর আগে তোমার জীবন।
হাকিম, আল মুস্তাদ্রাক। তুমি হয়তো এই হাদিস বহুবার শুনেছ, প্রতিবারই মাথা নেড়েছ, কিন্তু তারপর ফিরে গিয়েছ একই ব্যস্ততায়, একই বিভ্রান্তিতে। এবং এখন যে যৌবন তুমি এত সহজে পার করে দিয়েছিলে, তা আজ তোমার সামনে দাঁড়িয়ে আছে, একটি স্মৃতি হিসেবে, কিন্তু একই সঙ্গে প্রমাণ হিসেবেও। যে শক্তি একসময় অবাধ্য ছিল, আজ সেই শক্তিই সাক্ষ্য দেবে। যে চোখগুলো একসময় গর্বে উজ্জ্বল ছিল, আজ তারা লজ্জায় নিচের দিকে তাকাবে। যে উদ্যম তুমি পাপে নষ্ট করেছিলে, সেই উদ্যম আর তোমার থাকবে না। তুমি মনে করবে সেই রাতগুলো, যেগুলো ছিল ঝাপসা সপ্তাহান্তের স্মৃতি, যে ঘণ্টাগুলো অভ্যাসের কারণে হারিয়ে গিয়েছিল কোনো ফিরতি লাভ ছাড়াই। তুমি মনে করবে সেই বন্ধুদের, যারা পাপকে হালকা মজা মনে করত, সেই কথোপকথনগুলো যা তোমার আত্মাকে শূন্য করে দিয়েছিল। আর তখন তুমি বুঝবে, তুমি তোমার সেরা বছরগুলো ব্যয় করেছিলে তাদের জন্য, যারা কখনোই তোমার প্রকৃত যত্ন নেয়নি। ফেরেশতারা তোমাকে জিজ্ঞাসা করবে না কেন তুমি বৃদ্ধ হয়েছ। তারা জিজ্ঞাসা করবে, যখন তুমি যুবক ছিলে তখন কেমন ছিলে? আর সেই প্রশ্নের প্রতিধ্বনি নিঃশব্দে ভেসে উঠবে। কোনো শব্দ থাকবে না, শুধু অনুতাপের নীরবতা। এখন অন্য কিছু আছে। প্রতিটি কাজের নিচে এক অদৃশ্য ভিত্তি। আমরা তার নাম নেব না, কিন্তু তুমি জানো, তোমার হৃদয় জানে। আর সেদিন কিছুই লোকানো থাকবে না, যা সে ভালোবাসত বা অবহেলা করত। নামাজের প্রশ্নে সমস্ত মানবতা স্থির হয়ে যাবে। কোনো নড়াচড়া নেই, কোনো শব্দ নেই, শুধু এক ভারী উপলব্ধি। সব প্রশ্ন করা হয়ে গেছে: জীবন, জ্ঞান, সম্পদ, যৌবন। আর তারপর আসে শেষ প্রশ্নটি। এটি তোমার অর্জন, জ্ঞান বা সম্পদ নিয়ে নয়, বরং সেই এক জিনিস নিয়ে যা তোমাকে তোমার প্রভুর সাথে যুক্ত করেছিল, যে জিনিসটিকে তুমি তুচ্ছ মনে করেছিলে, সালাহ। কণ্ঠস্বর তখন কোনো ব্যাখ্যা চায় না, কোনো গল্প শুনতে চায় না, শুধু একটি প্রশ্ন করে, তুমি কি নামাজ পড়েছিলে? আর সেই মুহূর্তে তোমার মনে পড়বে যখন আজান প্রতিধ্বনিত হচ্ছিল, তুমি ফোন স্ক্রল করছিলে, যখন ইমাম তেলাবাত করছিলেন, তুমি বার্তার উত্তর দিচ্ছিলে, যে অনুষ্ঠান ঠিক মাগরিবের সময় শুরু হয়েছিল আর তুমি বলেছিলে, আগামীকাল থেকে নিয়মিত নামাজ পড়ব। কিন্তু আগামীকাল আর আসেনি। সেই একই হাত যা শত শতবার ফোন তুলেছিল, একবারও দুয়ার জন্য ওঠেনি। সেই একই পা যা সময়সীমার জন্য দৌড়েছিল,
মসজিদ পর্যন্ত যেতে পারেনি। সেই একই চোখ যা ঘন্টার পর ঘন্টা স্ক্রিনে তাকিয়ে থাকত, কোরআনের আয়াতের সামনে বন্ধ হয়ে যেত। আর এখন তাদের কেউ নড়ে না। রেকর্ড খোলা হয়েছে। এটি দেখায় সেই খালি জায়গাগুলো যেখানে সিজদা হওয়া উচিত ছিল। এটি দেখায় সেই নামাজগুলো যেগুলো তাড়াহুড়ো করে পড়া হয়েছিল, বছরের পর বছর বিলম্বিত ছিল। কারণ একটাই, আমি খুব ক্লান্ত। তারপর আবার প্রশ্ন আসে, যখন আমি তোমাকে ডাক দিয়েছিলাম তুমি কি এসেছিলে? যখন কাজ ডাকত তুমি এসেছিলে, যখন মেসেজ আসত তুমি উত্তর দিয়েছিলে, যখন পার্টি ডাকত তুমি গিয়েছিলে, কিন্তু যখন আমি ডাকলাম তুমি কি এসেছিলে? কোনো শব্দ নেই এখন। না, আমি ব্যস্ত ছিলাম, না, আমি ক্লান্ত ছিলাম, না, আমি পরে ঠিক করব। কারণ এখন আর কোনো পরে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রথম যে আমলের হিসাব নেওয়া হবে তা হল নামাজ। যদি তোমার নামাজ সঠিক হয়, তাহলে তোমার বাকি আমলও সঠিক হবে। আর যদি এটি নষ্ট হয়, তাহলে তোমার বাকি আমলও নষ্ট হয়ে যাবে। একসময় এই হাদিসটি ছিল একটি স্মরণবাণী, কিন্তু এখন এটাই তোমার বাস্তবতা।
দুনিয়ায় যত অজুহাত ছিল, যেগুলো একসময় তোমার কাছে যৌক্তিক মনে হতো, আজ সেগুলোর কোনোটাই নেই। সবই ছিল এই ধরনের কথা, আমি পরে ঠিক করে নেব, আল্লাহ তো বুঝবেন। হ্যাঁ, আল্লাহ অবশ্যই বুঝেছেন, এবং সেই কারণেই আজ তুমি এখানে দাঁড়িয়ে আছো। কোনো চিৎকার নেই, কোনো বজ্রপাত নেই, শুধু একটাই সত্য, তোমাকে দিনে ৫ বার ডাকা হয়েছিল, কিন্তু তুমি আসোনি। কেন? এই প্রশ্নের কোনো অজুহাত আজ নেই। এখন প্রশ্ন একটাই, এটি আমাদের কাছ থেকে কি দাবি করে যখন ঘড়ির কাঁটা এখনও চলছে আর নিঃশ্বাস এখনও উষ্ণ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যার বিস্তারিত বিচার করা হবে সে ধ্বংস হয়ে গেছে। এমনকি তিনি নিজেও বলেছেন, আল্লাহর রহমত ছাড়া আমিও রক্ষা পাব না। তাহলে এই ৫টি নামাজ কেন এত গুরুত্বপূর্ণ? কারণ তারা তোমার জীবনের প্রতিটি স্তরে তোমার সঙ্গে দেখা করে। যখন তুমি জেগে ওঠো, যখন তুমি ব্যস্ত থাকো, যখন তুমি দুর্বল হও, যখন তুমি হারিয়ে যাও, এগুলোই সেই মুহূর্ত যেখানে হয় তুমি নিজেকে রক্ষা করতে পারো, নয়তো নিজেকে হারিয়ে ফেলো। তুমি সেই সত্য জানো, তুমি হয় তা গ্রহণ করো, নয়তো উপেক্ষা করো।
প্রতিদিন তোমার হাতে আসে কিছু না কিছু রিজিক, তোমার শক্তি, তোমার সময়, তোমার মনোযোগ। এগুলো হয় নষ্ট হয়, নয়তো সিজদায় পূর্ণতা পায়। এই নামাজগুলোই এমন কিছু যা কিছুই বাধা দিতে পারে না, কিন্তু তারা সব কিছু মেরামত করতে পারে। এই প্রশ্নগুলোকে ভয় পেও না, এগুলো অন্যায় নয়, বরং ন্যায় বিচারের অংশ। তোমাকে শুরু থেকেই জানানো হয়েছিল, যখন দরজা খোলা ছিল, যখন তোমার নিঃশ্বাস এখনও উষ্ণ ছিল। এটা কোনো গোলকধাঁধা নয়, এটা করুণা। এটা পাঁচটি চিহ্ন সহ একটি সরল পথ, যা তুমি দিনের আলোতেও দেখতে পারো, রাতের অন্ধকারেও চিনতে পারো। যদি তুমি গতকাল তাদের মিস করো, আজ তাদের স্পর্শ করতে পারো। এখনই শুরু করো। মনে রেখো, অভ্যাস মানে প্রতিশ্রুতি নয়। পরবর্তী এক ঘন্টাকে এমনভাবে রক্ষা করো যেন সেটিই তোমার পুরো বছরের মূল্য।
আজ রাত ঘুমানোর আগে শুধু এক কাজ করো, একটি সৎ পদক্ষেপ নাও। তোমার হাত থেকে একটিমাত্র দান যে প্রয়োজনে পৌঁছে দাও। কেউ হয়তো লক্ষ্য করবে না, কিন্তু আল্লাহ করবেন। তোমার অহংকার যদি বিলম্ব করায়, তাহলে তার জন্য একটিমাত্র ক্ষমা চাও। যে বোঝা তোমার নয়, তাও যদি কারো জন্য একটু বহন করো, তবে সেটি হবে রহমতের কাজ। আর যখন আজান ভেসে আসবে, তখন এমনভাবে সাড়া দাও যেন তোমার রেকর্ড ইতিমধ্যেই খুলে গেছে। কারণ এটি একজন ভিন্ন মানুষ হওয়ার জন্য অপেক্ষা করবে না। এটি একটি ভিন্ন মুহূর্তে পরিণত হবে না, না একটি ভিন্ন সিদ্ধান্তে, না একটি ভিন্ন পদক্ষেপে। সেদিন তুমি যুক্তি উপস্থাপন করবে না, তুমি উপস্থাপন করবে নিদর্শন বা প্রমাণ, যা তুমি দুনিয়াতে রেখে গিয়েছিলে। আর সেই নিদর্শনগুলো গড়ে ওঠে নিঃশব্দে, ছোট ছোট আমল, সামান্য ভালো কাজ, অল্প অল্প করে প্রতিদিনের ধারাবাহিকতায়। তাই ছোট থেকে শুরু করো, সরলভাবে শুরু করো। আজ রাতে যদি ব্যর্থ হও, আগামীকাল আবার শুরু করো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই আমলকে ভালোবাসেন যা ধারাবাহিক, যদিও তা ছোট হয়। তাহলে এখনই তোমার উত্তর লেখা শুরু করো, যতক্ষণ তোমার কলমের কালি এখনও শুকায়নি, যতক্ষণ তোমার জীবন এখনও চলছে। একটি ঘন্টা সতর্কভাবে কাটানো, একটি সত্য কাজ সম্পন্ন করা, একটি মুদ্রা আল্লাহর পথে দান করা, একটি বোঝা অন্যের জন্য তুলে নেওয়া, একটি দোয়া বারবার করা, এইগুলোই তোমার দিনের হাড়, জীবনের ভিত্তি। যদি কখনো হোঁচট খাও, তাড়াতাড়ি তওবা করো, কারণ তওবাও লেখা হয় তোমার নামে।
যদি ক্লান্ত হও, সাহায্য চাও। যদি ভুলে যাও, আল্লাহর কাছে ফিরে যাও, কারণ চাওয়াও এক ধরনের ইবাদত।
স্মরণ করিয়ে দেওয়াও এক ধরনের দাওয়াত, একটি আহ্বান যা অন্যের হৃদয়ে আলো জ্বালে। আর যদি কখনো ভয় পাও যে তুমি বেশি দেরি করে ফেলেছ, মনে রেখো, যিনি প্রথমে তোমার জন্য দরজা খুলেছিলেন, তিনি এখনও সেটি খুলে রেখেছেন। যখন সেই পাঁচটি নামাজ ধীর থাকে, তাদের চারপাশের সবকিছুই মেরামত হয়ে যায়, কিন্তু যখন তারা পড়ে যায়, তখন কিছুই দীর্ঘস্থায়ী হয় না। তাই এখনই বেছে নাও কোন অবস্থায় তোমার সাক্ষাৎ হবে, কোন অবস্থায় তোমার নাম রেকর্ডে থাকবে। কারণ কিয়ামতের দিন তোমার উত্তর সেদিন তৈরি হবে না, বরং তোমাকে ঠিক যেমনভাবে তুমি বেঁচেছিলে সেই অবস্থায় ফিরিয়ে দেবে। যদি এই কথা তোমার হৃদয়কে নাড়া দেয়, তবে এটিকে অন্য হৃদয়েও পৌঁছে দাও। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো যদি এখনও না করে থাকো। এটি আমাদেরকে পরবর্তী দাওয়াত তৈরি করতে সাহায্য করবে। হয়তো একদিন আমরা কোরআনের প্রতিটি গল্প বলবো, প্রতিটি হৃদয় পৌঁছে দেব সেই বার্তা। এটাই হল ইয়াউমুল কিয়ামা, আর এটি তার প্রথম প্রশ্ন।